দুদিনের বিরতির পর 13ই সেপ্টেম্বর এবং 14ই সেপ্টেম্বর সুপার লিগের শেষ দুটি ম্যাচ। চার দলের এই লড়াইতে চ্যাম্পিয়নের দাবিদার তিনটি দল। পয়েন্ট এবং গোল পার্থক্যের লড়াইতে অঙ্ক কষা শুরু হয়েছে তিনটি দলের। তিন দলই ব্যস্ত নিজেদের শেষ ম্যাচগুলিতে বাজিমাত করতে।
রাজ্য ফুটবল সংস্থা পরিচালিত শ্যামসুন্দর চন্দ্র মেমোরিয়াল লিগ ফুটবল অন্তিম লগ্নে। 10 দলীয় আসর থেকে সেরা চারটি দল সুপার লিগে অংশ নিয়েছে। ইতিমধ্যে প্রত্যেকটি দলেরই দুটি করে ম্যাচ শেষ হয়েছে, বাকি রইল একটি করে ম্যাচ। দুদিন বন্ধ থাকার পর পুনরায় 13ই সেপ্টেম্বর শুরু হবে আসরের ম্যাচগুলো। শেষ ম্যাচ হবে 14 সেপ্টেম্বর। তবে সেক্ষেত্রে নির্ণায়ক ম্যাচ হতে চলেছে 13ই সেপ্টেম্বর, কারণ সুপার লিগের পয়েন্ট তালিকা অনুযায়ী দুই ম্যাচে 6 পয়েন্ট সংগ্রহকারী ব্লাডমাউথ ক্লাব লড়বে দুই ম্যাচে 3 পয়েন্ট সংগ্রহকারী কল্যাণ সমিতির বিরুদ্ধে। তবে সেখানে রয়েছে জটিল অঙ্ক। প্রথম দুটি ম্যাচে জয়লাভ করে ব্লাডমাউথ দল 6 পয়েন্ট সংগ্রহ করলেও 5টি গোল দিয়ে হজম করেছে একটি গোল। অন্যদিকে সমান সংখ্যক ম্যাচে একটি জয় এবং একটি পরাজয় নিয়ে 3 পয়েন্টে রয়েছে কল্যাণ সমিতি। সেক্ষেত্রে দল 4টি গোল দিয়ে 2টি গোল হজম করেছে, যার কারণে কল্যাণ সমিতি এবং ব্লাডমাউথ ক্লাবের ম্যাচ হচ্ছে অতি গুরুত্বপূর্ণ। ব্লাডমাউথ ক্লাব 1-0 গোলে জয়লাভ করতে পারলে কিংবা ড্র করলে খেতাব দখল করবে। অন্যদিকে কল্যাণ সমিতি ম্যাচে জয়লাভ করলে দলের পক্ষে ট্রফি জেতা সম্ভব হবে না। সেদিকে বড় ফায়দা পাবে এগিয়ে চলো সংঘ, কারণ এগিয়ে চলো সংঘের অবস্থাও একই রকম। দুই ম্যাচে তাদের সংগ্রহ 3 পয়েন্ট। তবে পরিসংখ্যান অনুযায়ী দল 3টি গোল দিয়ে হজম করেছে 5টি গোল। অন্যদিকে নাইন বুলেটের দুই ম্যাচে পয়েন্ট না পেলেও তৃতীয় ম্যাচে এগিয়ে চলো সংঘ 8 গোলের ব্যবধানে বুলেটসের বিরুদ্ধে জয়লাভ করতে পারলে চ্যাম্পিয়নের সুযোগ রয়েছে এগিয়ে চলো। ফলাফল শেষ পর্যন্ত এরকম হলে এগিয়ে চলো চ্যাম্পিয়ন এবং রানার্স খেতাবে সন্তুষ্ট থাকতে হবে ব্লাডমাউথকে। তৃতীয় স্থান দখল করবে কল্যাণ সমিতি। এই জটিল অঙ্কের মাঝেই আশার বাণী শোনালো ব্লাডমাউথ কর্মকর্তারা। প্রত্যেকেই আশাবাদী এবছর সুপার লিগের তৃতীয় ম্যাচেও নিজেদের তৃতীয় জয় এবং জয়ের হ্যাট্রিক করে রাখাল শিল্ড নকআউট ফুটবলের খেতাব বগল দাবা করতে চাইছে তারা। যদিও বাকিটা বলবে ম্যাচের শেষ বাঁশি। Bureau report, News Vanguard.